নমস্কার। আচ্ছা, এমন কখনো হয়েছে আপনি কাউকে প্রচণ্ড ভরসা করলেন কিন্তু তারপরেই সে আপনাকে ঠকালো, বা আপনি বারবার মানুষকে Biswas করেন আর বারবার প্রতারিত হন, আর তারপরেই নিজেকে দোষ দেন যে আপনি মানুষ চিনতে পারেন না? এবার দিয়ে নিজেকে দোষ নয়, কারণ আমি বলবো আপনার জন্মছকের কোনো গ্রহ বা সংখ্যাতত্ত্বের কোনো নাম্বার আপনার সঙ্গে প্রতারণা করছে, তাই মানুষও আপনার সঙ্গে প্রতারণা করছে, বা আপনি বেশি Biswas করে ফেলছেন, ভুল মানুষকে Biswas করে ফেলছেন। কিন্তু সেটা বুঝবেন কি করে বলবো, তার আগে বলি, এরকম নানা টপিকে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন, আর সাবস্ক্রাইব করলে পাশে বেল আইকনটা অবশ্যই টিপবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন ভিডিও আসার সঙ্গে সঙ্গে। আর যদি এর থেকে এমন কোনো ইনফরমেশন পেয়েছেন যেটা আপনার ভালো লেগেছে বা অন্যদের সঙ্গে শেয়ার করা যায় বলে মনে হয়, তাহলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করলে আমার ভালো লাগবে। এবার আসি টপিকে। যদি কারোর ছকে Mongol দুর্বল থাকে অথবা Brihospoti র সঙ্গে মঙ্গলের দ্বন্দ্ব থাকে, তাহলে সেই মানুষগুলো বারবার ভুল মানুষকে Biswas করে এবং তারপর প্রতারিত হয়। এছাড়াও যদি কেউ কোনো মাসের 3, 12, 21, 30 তারিখ জন্মগ্রহণ করে বা তার নামের টোটাল করলে 3 নাম্বারটা আসে, তাহলে মানে তিনের জাতক বা জাতিকা যদি আপনি বা কেউ হয়, তাহলে তারা মানুষকে অন্ধবিশ্বাস করে, আর অন্ধবিশ্বাসের ফল হলো প্রতারণা বেশিরভাগ সময়। আবারও কারোর ছকে যদি চন্দ্র ও কেতু একসঙ্গে বা রাহু ও Brihospoti একসঙ্গে অবস্থান করে, তাহলে সেই মানুষটা বুদ্ধির থেকে মন দিয়ে বেশ মানুষকে Biswas করে এবং তার ফল আবার প্রতারণা। তো এবার দিয়ে নিজেকে দোষারোপ করার আগে, প্রত্যেকটা সম্পর্ক ভাঙার আগে নিজের এই প্রবলেমগুলো আছে কিনা ভেবে দেখুন। আর যদি কোনো সম্পর্কে যাওয়ার আগে, কারোর সঙ্গে বন্ধুত্ব করার আগে, কারোকে Biswas করার আগে যদি এই প্রবলেমগুলো থাকে, তাহলে সেগুলো থেকে বেরোনোর উপায় কি সেটা জানার চেষ্টা করুন। যারা এই বিষয়ে জানে, বোঝে বা এই নিয়ে যাদের কাজ, তাদের সঙ্গে কনসাল্ট করুন বা এই জিনিসটা জানতে চেষ্টা করুন, সেটা আমার থেকে হোক বা অন্য কারোর থেকে হোক, জানুন, জেনে সেই জায়গাটা ঠিক করুন, তাহলে অনেকটাই নিজেকে বাঁচাতে পারবেন এই Protaronar হাত থেকে। আজ এইটুকুনি। আর আবারও বলছি, যদি বিষয়টা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এরকম টপিকে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব ও ফলো করতে একদম ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন এবং ভালো রাখবেন।